ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম ওই লোকটা মুমিন হতে পারবে না, আল্লাহর কসম ওই লোকটা মুমিন হতে পারবে না। নবীজি তিনবার কসম খাইলেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, মান যাকা ইয়া রাসূলুল্লাহ, নবীজি ওই লোকটাকে আমরা তার পরিচয় জানতে চাই। নবীজি বললেন, মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যেই ব্যক্তির সাথে তার প্রতিবেশীর সম্পর্ক ভালো না, ওই লোকটা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ। যার প্রতিবেশীর সাথে তার সম্পর্ক ভালো না, সে পরিপূর্ণ ইমানদার না। আমার আপনার ইমানের সার্টিফিকেট তো আমার প্রতিবেশীর ঘরে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। আর এক হাদিসে নবী বলেন, আল্লাহি লা ইয়াদখুলুল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে যাবে না, মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যে ব্যক্তির ক্ষতি থেকে তার প্রতিবেশী নিরাপদ থাকতে পারে না, এই লোক আল্লাহর জান্নাতেই যাবে না। কন নাউজুবিল্লাহ। তো প্রতিবেশীর বেশ কিছু অধিকার আমাদের প্রতি আছে, আমরা তাদের কাছে পাওনা, তারা আমাদের কাছে পাওনা। চলেন একটা হাদিস থেকে কিছু অধিকার জানি। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে বললেন, আতাদরুনা মা হাক্কুল জার, তোমরা কি জানো একজন প্রতিবেশী আর একজন প্রতিবেশীর কাছে কি কি অধিকার রাখে? সাহাবা একরাম জবাব দিয়ে বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন, আমাদের জানা নাই। নবীজি বললেন, শোনো, একজন প্রতিবেশী আর একজন প্রতিবেশীর কাছে তেরোটা অধিকার রাখে। বলেন তো কয়টা অধিকার রাখে? এক নাম্বার নবী বললেন, ইনিস্তানা বিকা আনতাহু, তোমার প্রতিবেশী যদি তোমার কাছে পরামর্শ চায় তুমি তারে সুন্দর পরামর্শ দিবা। দুই নাম্বার নবীজি বললেন, ওয়া ইন ইস্তাকরাদাকা করস্তাহু, তোমার প্রতিবেশী তোমার কাছে ঋণ চাইলে তুমি তাকে সুদ মুক্ত ঋণ দিবা। এক নাম্বার পরামর্শ চাইলে সুন্দর পরামর্শ দিবা, দুই নাম্বার ঋণ চাইলে সুদমুক্ত ঋণ দিবা। তিন নাম্বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন ইফতাকারা উত্তা আলাইহি, তোমার প্রতিবেশী যদি হঠাৎ গরিব হয়ে যায় তুমি এই গরিব প্রতিবেশীর পাশে দাঁড়াইবা। চার নাম্বার নবীজি বললেন, ওয়া ইযা মারিযা উত্তাহু, তোমার প্রতিবেশী অসুস্থ হইলে হাসপাতাল পর্যন্ত তাকে দেখতে যাইবা, হাসপাতাল পর্যন্ত তারে দেখতে যাইবা প্রতিবেশী যদি অসুস্থ হয়। আমাদের সমাজের বহু মানুষ বলে, এখন তো হাসপাতালে আছে, বাড়িতে আসলে পরে দেখতে যাবো, হাসপাতালে যায় না। অথচ বুখারীর হাদিস নবীজি বলেন, কোন ব্যক্তি যদি তার অসুস্থ প্রতিবেশীকে দেখতে যায়, তার পাশে যতক্ষণ বসে থাকে সত্তর হাজার ফেরেশতা এই ব্যক্তির গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে।
কত বড় ফজিলতের বিষয়। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। চার নাম্বার নবীজি বললেন, অসুস্থ হইলে প্রতিবেশীকে তোমরা দেখতে যাইবা। পাঁচ নাম্বার নবীজি বলেন, ওয়া ইযা মাতা ইত্তাবাতা জানাজাতাহু, তোমার প্রতিবেশীর কেউ মারা গেলে কবরস্থানে গিয়া দাফন করা পর্যন্ত তুমি তার পাশে থাকবা, কবরে দাফন করা পর্যন্ত পাশে থাকবা। ছয় নম্বর নবীজি বলেন, ওয়া ইযা আসাবাহু খায়রুন হান্নাতাহু, তোমার প্রতিবেশীর মধ্যে ভালো কোনো সংবাদ আসলে সেই সংবাদে তুমিও আনন্দিত হইবা, হিংসা করবা না। অনেক পরিবারে দেখবেন একটু আনন্দের সংবাদ আসলে পাড়া প্রতিবেশীর মুখ কালা হয়ে যায়। কথা কন, সেনাবাহিনীর চাকরি হয়েছে পাশের বাড়ির ছেলের, তো মানুষকে মিষ্টি খাওয়াইতেছে, খাইতে এসে এক লোক পাশের বাড়িতে ঢুকছে, ঢুকে জিগাইছে অমুকের পোলার তো মাশাআল্লাহ সেনাবাহিনীর চাকরি হয়েছে। দেখবেন মুখটারে কালা কইরা বলে, ওর চাকরি হয়েছে তো আমরা কি করব? কথা কন। তার মানে তার একটা আনন্দের সংবাদে উনি এটা আনন্দিত হতে পারে না, মনের মধ্যে হিংসা জাগে। এমন বহু মানুষ আছে না নাই? নবীজি বললেন, না, তোমার প্রতিবেশীর আনন্দের সংবাদে তুমিও আনন্দিত হইবা। সাত নম্বর নবীজি বললেন, ওয়া ইন আসাবাতুহু মুসিবাতুন আযাইতাহু, তোমার প্রতিবেশীর মধ্যে বিপদ আসলে ওই বিপদে তুমি তাকে সান্ত্বনা দিবা। আট নম্বর নবীজি বললেন, শোনো, ওয়ালা তাস্তাতিল আলাইহি বিল বিনাই ফাতাহজিবা আনহুর রিহা ইল্লা আইয়াযানা লাক, তোমার প্রতিবেশীর বাড়ির মাঝখান দিয়ে লম্বা দেয়াল তৈরি করে তার বাড়ির বাতাস বন্ধ করবা না। দুই বাড়ির মাঝখানে লম্বা দেয়াল তৈরি করে ওই বাড়ির মানুষের বাতাসে কষ্ট দিও না। আমাদের এলাকায় তো বাতাস বহুত দূরের কথা, আলোও ঢুকতে দেয় না। দুইটা বিল্ডিং এমন কাছাকাছি দাঁড় করাইছে, মাঝখান দিয়ে থুতু ফালাইলে মাটিতে যায় না, বিল্ডিং এ লাগে। চার আঙ্গুল জায়গা রাখছে। কথা কন। অথচ নবী বললেন, তুমি এমন ভাবে দেয়াল তৈরি করো না যাতে তাদের বাতাসে কষ্ট না হয়। নয় নম্বর কথা নবীজি বললেন, ওয়াইন ইশতারাইতা ফাকিহাতান ফাআহদিলা, তুমি তোমার প্রতি তুমি তোমার বাড়ির জন্য যখন ফল ফলাদি কিনবা তখন এই ফল থেকে তোমার প্রতিবেশীর বাড়িতে সামান্য হইলেও হাদিয়া পাঠাইবা। ফল কিনছো তো সামান্য একটু হাদিয়া দাও। নবী বলেন, ওয়া ইনলাম তাস্তাতি, তুমি যদি হাদিয়া দেওয়ার যোগ্য ব্যক্তি না হও, তুমি গরিব মানুষ, অল্প ফল কিনছো, হাদিয়া দেওয়ার সামর্থ্য তোমার নাই, ফাআদখিলহা সিররা, তাহলে এই ফলটা তুমি গোপনে তোমার বাড়িতে নিয়ে যাইবা। ফলটা প্রকাশ্যে নিবা না, গোপনে এমন একটা ব্যাগের মধ্যে নিবেন, এখানে ফল আছে না বাজার আছে না সবজি আছে না চাউল আছে, এটা যেন মানুষ বুঝতে না পারে। জালির ব্যাগে নিবেন না, অন্য কোনো কালো পলিথিন বা বাজারের ব্যাগে নিয়ে যাইবা। কন্যা সুবহানাল্লাহ। এবং নবীজি বললেন, শোনো, ওয়ালা ইয়াখরুজ বিহা ওয়ালাদুকা লিয়াগিযা বিহা ওয়ালাদা, তোমার সন্তানরা যেন এই ফলের টুকরা নিয়ে অন্য সন্তানদের সামনে গিয়া না খায়। তোমার সন্তানরা যেন এই ফলের টুকরা নিয়ে অন্য সন্তানদের সামনে গিয়া না খায়, এতে করে ওই সন্তানটাও তার বাবার কাছে ফল আনতে বলবে, সে যদি সামর্থ্যবান না হয় এর দ্বারা আমার উম্মত তার মনে কষ্ট পাবে। ছোট বাচ্চাদেরকে দেখবেন তরমুজ কাটতে হাতে দিলে দৌড়ায় গিয়া এমন জায়গায় খায় যেখানে আরো দশটা পোলাপান আছে, ওদের সামনে দাঁড়ায় দাঁড়ায় খাইতে থাকে। নবীজি বললেন, না, এটা করতে দিবা না, দুইটা অসুবিধা। এক নাম্বার, ও ওর বাবার কাছে গিয়া যখন বলবে দিতে পারবে না, তো আমার একজন গরিব উম্মত তার মনে কষ্ট পাবে। দুই নাম্বার, অন্য দশটা বাচ্চার সামনে গিয়া যখন ফল খাবে তখন তাদের বদনজর লাইগা তোমার সন্তানের সমস্যা হতে পারে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। দশ নম্বর কথা নবীজি বললেন, ওয়ালা তুজিহি বিকুতারি কিদরিকা ইল্লা আন তাগরিফা লাহু মিনহা, তোমার বাসায় যখন ঘ্রাণযুক্ত কোনো খাবার পাকাইবা, এই ঘ্রাণযুক্ত খাবার থেকে একটা চামিচ হইলেও তোমার প্রতিবেশীর বাড়িতে পাঠাইবা। এগারো নম্বর কথা নবীজি বললেন, ওয়া ইযা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, তোমার প্রতিবেশীর সাথে দেখা হইলে তুমি তাকে সালাম দিবা। বারো নম্বর কথা নবীজি বললেন, ওয়া ইযা দাআকা ফাজিবহু, তোমার প্রতিবেশী যখন তোমাকে দাওয়াত দিবে তুমি তার দাওয়াত কবুল করে তার বাড়িতে হাজির হইবা। প্রতিবেশী দাওয়াত দিলে দাওয়াত কবুল করবা। আমাদের সমাজে এই বিষয়টার ব্যাপক অবনতি দেখবেন, তিন চার বছর যাবৎ লগের বাড়ির মানুষের সাথে কথা কয় না, এমন বহু মানুষ বহু মুসলিম সমাজে আছে না নাই? তিন বছর পরে পাশের বাড়ির ছেলের বিবাহ হবে, একমাত্র ছেলে অথবা একমাত্র মেয়ে, তার বিবাহ দিবে। তো লোকটা চিন্তা করছে, তিন বছর যাবৎ তার ঘরের লোকের ঘর, তার সাথে কথা কই না, একটা মাত্র ছেলে বিবাহ দিব, খুব খারাপ দেখা যায়। সব মান অভিমান সব ভুইলা গিয়া পাশের বাড়িতে দাওয়াত নিয়ে গেছে। ভাইজান, শুক্রবারে আমার ছেলেটার বিবাহ, দোষ গুণে মিলাই মানুষ যাই হয়েছে সব ভুলে গিয়া আপনি আমার সন্তানের বিবাহতে আসবেন, সবাই একবেলা একটু খানা দানা খাইবেন। সে নিজে মান অভিমান ভুইলা গিয়া তার প্রতিবেশীকে দাওয়াত দিছে। বিবাহ শুক্রবারে, কি বারে? সবাই কন কি বারে? শুক্রবারে। তো উনিও ভদ্রতার খাতিরে বলছে ঠিক আছে যাব। শুক্রবার আসার আগেই বুধবারে দেখবেন বস্তা গাট্টি গোল করে আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াইতে গেছে, এই বাড়িতে দাওয়াতে যাবে না। কথা কন। হ্যাঁ, আরো দূরে যাইবো, কাম কাজ সব বন্ধ করে দিয়ে দূরে যায় বেড়াইবো, তারপরেও পাশের বাড়িতে দাওয়াতে যাবে না। অথচ আপনি বিশ্বাস করেন বা না করেন, এই লোকটার সমস্ত আত্মীয় স্বজন আসলে লোকটা যত খুশি হইতো, আপনি যদি আত্মীয় না প্রতিবেশী হইয়া দুই তিন বছরের ঝগড়া ভুইলা গিয়া তার বাড়িতে যাইতেন, এই লোকটা তার চাইতেও বেশি খুশি হইত। বারো নম্বর কথা নবীজি বললেন, ওয়াইযা দাআকা ফাজিবহু, তোমার প্রতিবেশী তোমার দাওয়াত দিলে তার দাওয়াতে উপস্থিত হওয়ার তুমি চেষ্টা করবা। তেরো নম্বর নবীজি বললেন, ওয়া ইন মাতা আহাদুম মিনহুম ফাসনা লাহুম তুআমা, তোমার প্রতিবেশীর মধ্যে কোনো ব্যক্তি যদি মারা যায় তাহলে তুমি তাদের বাড়ির জন্য খাবার তৈরি করবা। কারণ যারা বড় বড় মানুষ ওদের অল্প সময় না খাইলে কোনো অসুবিধা নাই, কিন্তু পাশের বাড়ির ছোট ছোট বাচ্চারা যেন ওই দিন না খায়া কষ্ট না করে। ফাইন্নাহুম ইয়াতিহিম মা ইয়াশগুলুহুম, তাদের বাড়ির মানুষ মারা গেছে, আজকে কি তারা ডেক পাতিল নিয়ে রান্না করতে যাইতে পারবে না? নবী বললেন, শোনো, তোমার প্রতিবেশীর লোক যেদিন মারা যাবে তুমি তাদের জন্য খাবার পাকায়ও। কেন? ওই বাড়ির ছোট ছোট বাচ্চারা যেন না খায়া কষ্ট না করে। আল্লাহর হাবিব এই হাদিসের মধ্যে প্রতিবেশী সম্পর্কে তেরোটা কথা বললেন। এক নাম্বার, তোমার কাছে পরামর্শ চাইলে সুন্দর পরামর্শ দিবা। দুই নাম্বার, সুদ মুক্ত ঋণ দিবা। তিন নাম্বার, হঠাৎ গরিব হয়ে গেলে তুমি তার পাশে দাঁড়াইবা। চার নাম্বার, অসুস্থ হইলে দেখতে যাইবা। পাঁচ নাম্বার, মারা গেলে কবরস্থান পর্যন্ত গিয়া তাকে দাফন করা পর্যন্ত তার পাশে থাকবা। ছয় নাম্বার, কল্যাণকর কোনো সিদ্ধান্ত কিংবা সুসংবাদ আসলে প্রতিবেশীর সুসংবাদে তুমিও আনন্দিত হইবা। সাত নাম্বার, তাদের বিপদে তুমি তাকে সান্ত্বনা দিবা। আট নাম্বার, নবীজি বললেন, তাদের বাড়ির মাঝখান দিয়া লম্বা দেয়াল তৈরি করে বাড়ির বাতাস বন্ধ করবা না। নয় নাম্বার, ফল কিনলে সামান্য পরিমাণ হলেও হাদিয়া দিবা। যদি হাদিয়া দেওয়ার সামর্থ্য না থাকে তাহলে ফলটা গোপনে নিয়ে যাইবা, তোমার সন্তান যেন ফল নিয়া প্রতিবেশীর সন্তানদের সামনে দাঁড়ায় না খায়। দশ নম্বর, গ্রামযুক্ত কোনো খাবার পাকাইলে প্রতিবেশীর বাড়িতে এক চামচ হইলেও হাদিয়া দিবা।
এগারো নম্বর, রাস্তাঘাটে দেখা হইলে সালাম দিবা। বারো নম্বর, দাওয়াত দিলে দাওয়াত কবুল করবা। তেরো নম্বর, নবীজি বললেন তাদের পরিবারের কেউ মারা গেলে তোমরা খেয়াল রাখবা, প্রতিবেশীর বাড়ির ছোট ছোট সন্তানরা যেন না খায়া কষ্ট না করে। আল্লাহ প্রতিবেশীর এই তেরোটা হক আমাদের প্রত্যেককে খেয়াল রেখে যথাসম্ভব হকগুলো আদায় করে সমাজে চলবার তৌফিক দান করেন, বলেন আমিন। এবার মূল হাদিসে আসেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুর হাত ধরে পাঁচটা নসিহত করলেন। এক নাম্বার, আবু হুরাইরা গুনাহ করবা না। দুই নাম্বার, অল্প রিজেক নিয়েই তুমি সন্তুষ্ট থাকবা, তাহলে তুমি সুখী মানুষ হইবা। তিন নাম্বার, প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করবা।